বন্ধুরা, Green angel এ স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল, আজ আপনাদেরকে দেখাবো চুল দ্রুত লম্বা করতে অসাধারণ ডিমের Hair pack. প্রাণহীন ও ভেঙে যাওয়া চুল বাড়তে চায় না সহজে। ডিম, কলা, লেবু, দুধ ও কমলা রসের তৈরি চমৎকার একটি Hair pack ব্যবহার করলে চুলের রুক্ষতা দূর হবে এবং বাড়তেও শুরু করবে চুল। সপ্তাহে একদিন এটি চুলে লাগাবেন, এক মাসের মধ্যেই ধরতে পারবেন পার্থক্য। জেনে নিন কিভাবে Hair pack তৈরি ও ব্যবহার করবেন। প্রথমত একটি পাত্রে ডিমের সাদা অংশ নিয়ে ফেটিয়ে নিন ভালো করে। আরেকটি পাত্রে অর্ধেকটা পাকা কলা নিয়ে চটকে নিন। ডিমের সাদা অংশ, পাকা কলার পেস্ট ও এক চা চামচ কমলার রস একসঙ্গে মেশান। মিশ্রণে কয়েক ফোঁটা লেবুর রস ও এক চা চামচ দুধ মেশান। চুলের ধরন অতিরিক্ত রুক্ষ হলে আরও খানিকটা কলা মেশান। মোটা দাঁতের চিরুনি দিয়ে চুলের জট ছাড়িয়ে নিন। কয়েকটি ভাগে ভাগ করে নিন চুল। ব্রাশের সাহায্যে মিশ্রণটি লাগান চুলে। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে লাগাবেন। Hair pack লাগানো শেষ হলে ফয়েল পেপার দিয়ে চুল মুড়িয়ে নিন। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে চুল উঁচু করে বেঁধে শাওয়ার ক্যাপ করুন। হেয়ার প্যাকটি 1 ঘন্টা চুলে রেখে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।